গ্রামের নাম দিগড়ি। কেউ কেউ এই গ্রামটিকে ডিগ্রিও বলে থাকে। ডিগ্রি হোক অথবা দিগড়ি, গ্রামটির নাম শুনলে আমার মাথায় ইকরি মিকরির চামচিকরি ভাসে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার সুন্দর একটি গ্রাম দিগড়ি। দিগড়ি গ্রামটি পরিচিত এখানকার সুন্দর একটি বটতলার জন্য। দিগড়ি বটতলা, যেখানে পাওয়া যায় সুস্বাদু চা। এখানকার সুস্বাদু চায়ের জন্য আশেপাশের গ্রামের মানুষের কাছে এই জায়গাটি অনেক জনপ্রিয়। এই যে বটতলাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দিগড়ির সেই জনপ্রিয় বটতলা। এছাড়াও দিগড়ি গ্রামে রয়েছে খুব সুন্দর একটি বাওড়। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দিগড়ি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক দিগড়ি গ্রামের কিছু অংশ, ঘুরে দেখা যাক দিগড়ির সুন্দর বাওড়টি।
এই মুহূর্তে আমরা আছি দিগড়ি বাওড়ের একেবারেই কাছাকাছি। দিগড়ির এই বাওড়টি কিন্তু বেশ বড়। চুয়াডাঙ্গার এত কাছে এত সুন্দর একটি বাওড় আছে তা কিন্তু আমার জানা ছিল না। বরাবরই বিল বাওড় আমার ভীষণ পছন্দ। চুয়াডাঙ্গার আশেপাশে যে কটি বিল বাওড় আছে বলতে গেলে প্রায় সবগুলোই ঘুরে দেখেছি, কিন্তু দিগড়িতে এত সুন্দর একটি বাওড় আছে তা কিন্তু আমি জানতাম না। বাওড়ে এখন খুব বেশি পানি নেই, আরও কিছুদিন পরে এলে বাওড়ের সৌন্দর্য উপভোগ করা যাবে শতভাগ। বাওড় দেখা শেষ করতে না করতেই চোখে পড়ল একজন গাছি ভাই গাছ কেটে নামছেন। আমি অনুমতি নিলাম যে আমি তার একটি ভিডিও নিতে পারবো কিনা।
আপনি কি আর কোনো গাছে উঠবেন? আপনার তাহলে একটু ভিডিও নেই।
গ্রামীণ এসব দৃশ্য দেখতে আমার ভীষণ ভালো লাগে, আরও বেশি ভালো লাগে এসব দৃশ্যের ভিডিও করতে। আমি যখন ভিডিও করছিলাম তখন ছিল পড়ন্ত বিকাল। বিকালবেলা আমাদের গাছি ভাইরা এভাবেই গাছ কেটে সেখানে হাঁড়ি বেঁধে রেখে যায়। পরবর্তী দিন খুব সকালে এসে খেজুর গাছ থেকে সংগ্রহ করে খেজুর রস। এই রস জাল করেই বানানো হয় খেজুরের গুড়।
এই হাঁড়িটা কালকে সকালে খুলবেন? ও।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার দিগড়ি গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।